বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জীবনের গল্প মৌয়ের। মৌ ছোটকালে একটি ঘটনা ঘটেছিল। মৌয়ের চাচাতো বোন তার বাবার টাকা চুরি করে বাজারে গিয়ে খাবার খায়, ভালো ভালো কাপড় চোপড় কিনে বেশ আনন্দেই ছিল। একদিন মৌ এর চাচাতো বোন মৌকে ও তার আর চাচাতো বোনকে দুটো ওড়না কিনে দিলেন। মৌ সেই ওড়না পরতে দেখে তার চাচা তার মেয়েদের কিছু না বলে মৌকে মারতে দৌড়াতে থাকে। ঘরে থাকতে পারে না, বাহিরেও যেতে পারে না। যেখানে মৌকে দেখতে পায় সেখানে দৌড়াতে থাকে মারার জন্য, সারাক্ষণ দৌড়াতে থাকে। একদিন মৌয়ের মা মৌয়ের বাবার কাছে বিস্তারিত বলেছে। মৌয়ের বাবা মৌকে তার কাছে রাখে যাতে তার চাচা মারতে না পারে। মৌয়ের বাবা মারা যাওয়ার আগে যত টাকা ছিল তার বাবার কাছে, বাথরুমে গেলে টাকার চাবি মৌয়ের হাতে দিত। সবাই থাকলেও তার বাবা সবাই থাকতেও তার বাবা মৌয়ের কাছে চাবি রাখত, টাকার চাবি। অনেক কাজের লোক থাকতেও মৌয়ের ছোট ভাইকে সারাদিন কোলে রাখতে হতো। মা যখন মৌয়ের ভাইকে কোলে নিত তখন মৌয়ের বাপকে হাত পাখা দিয়ে বাতাস দিতে হতো। সকালে গরম পানি করে মৌয়ের বাপকে গোসল করিয়ে পরে মৌ স্কুলে যেত। মৌয়ের বাবার অসুস্থ থাকাতে ছোট ভাইকে রাতের মৌয়ের সাথে রাত্রে ঘুমাতে হতো আলাদা রুমে। মৌয়ের বাবা মারা যাওয়ার পর 6 মাস পর মৌয়ের বড় বোন মারা যায়, ওর স্বামী মেরে ফেলে। মৌ যখন দশম শ্রেণীতে পড়ে তখন মৌয়ের অন্য এক চাচা মৌকে জোর করে তাদের বাড়িতে নিয়ে যায় তার চাচাতো ভাইয়ের সঙ্গে বিয়ে দিতে। মৌয়ের দাদি চাচা মিলে বিয়ের তারিখ দিয়ে ঠিক করে চলে আসে। পরের দিন ওই চাচা গিয়ে তার ভাইকে হাতে পায়ে ধরে বলে, মোর বাবা নেই, তাকে কিছু দিতে পারবে না, আমার মেয়েকে বিয়ে করলে আমি অনেক কিছু দিয়ে দিব। মৌয়ের ওই চাচা ভাইয়ের কষ্ট দূর করতে চাচাতো বোনকে বিয়ে দিতে রাজি হয়। মৌয়ের চাচাতো বোন একটি ছেলেকে ভালোবাসত। সবাই জানাজানি হয়ে গেলে সেই দোষ মৌয়ের উপর চাপিয়ে দেয়। মৌয়ের আপন চাচি মৌয়ের সামনে বলে অন্য চাচিকে যে আমার মেয়ে ভালো, মৌ ওই ছেলেকে সাথে প্রেম করে। মৌয়ের উপর দোষ চাপিয়ে মৌয়ের চাচাতো বোনকে তার চাচাতো ভাইয়ের সাথে বিয়ে দেয়। কিন্তু আকাশে চাঁদ উঠলে পৃথিবীতে সবাই দেখে। দোষ কাহার উপর দোষ চাপিয়ে আল্লাহ সহ্য করেন না। বিনা অন্যায় কেউর উপর কেউ দোষ চাপাইলে আল্লাহ প্রকাশ করে দেন। মৌয়ের চাচাতো ভাই মৌকে পছন্দ করেছিল, তাই রাতের আঁধারে পালিয়ে যেতে চেয়েছিল। তারপর রাতের বেলা মৌয়ের চাচাতো ভাইয়ের নানি বাথরুমে যাওয়ার সময় দেখে ফেলে। তখন নানি চিৎকারে সবাই ঘুম থেকে উঠে। মৌয়ের চাচাতো ভাইকে আটকাতে চায়, কিছুতেই রাজি না, বিয়ে করবে না। তারপর মৌ তার চাচাতো ভাইকে বুঝিয়ে রাজি করায়। সকালে বিয়ের গায়ে হলুদ, কিন্তু মৌয়ের চাচাতো ভাই গোসল করবে না। মৌ জোর করে গায়ে হলুদের গোসল করাইয়া মৌ বাড়িতে চলে আসে নিজের বাড়ি। বিয়ের দিন বরযাত্রী আসে মৌয়ের চাচাতো বোনকে বিয়ে করতে। বরযাত্রী জামাই এসে মৌদের ঘরে বসে থাকে, বর বিয়ে করবে না। মৌ অনেক বুঝিয়ে তার ভাইকে বিয়ে করাতে রাজি করে। অন্যদিকে মৌর চাচা মৌর জন্য মৌর অন্য চাচাতো ভাইকে লেলিয়ে দেয় মৌর পিছনে। মৌয়ের বিয়ের জন্য বর আসলে বিয়ে ভেঙে দেয় ওই চাচা। লেখাপড়া করতে যাতে না পারে তা মৌর মাকে হুমকি দেয় তার চাচা। মৌর বড় বোন মারা যাওয়ার সময় ছোট একটি মেয়ে রেখে যায়। মৌর বড় বোন হঠাৎ অসুস্থ, বড় বোনের মেয়ে হঠাৎ অসুস্থ খবর শুনে মৌর মা নাতিকে দেখতে যায়। মৌর বড় বোন দেখতে যায়, কিন্তু মৌয়ের বড় বোনের স্বামী বাড়ি থেকে আসার পর থেকে মৌর মা মৌকে ওই মেয়ের জন্য তার বড় বোনের স্বামীর সাথে বিয়ে দিতে রাজি হয়ে যায়। একদিন মৌর বিয়ে ঠিক হয়ে যায়। সেই মুহূর্তে মৌর মা তার ছোট বোনকে দিকে চিঠি লেখা, মৌর বড় বোনের স্বামীর কাছে যে মৌর বিয়ে হয়ে যেতেছে, বিয়ে হচ্ছে। তখন ওই চিঠি পেয়ে মৌর বড় বোনের স্বামী মৌদের বাড়িতে ছুটে আসে। 15 দিন এক নাগাড়ে মৌর বাড়িতে মৌর বড় বোনের স্বামী বসে থাকে, এদিকে লড়ে না সেদিকে লড়ে না বিয়ে করার জন্য। কিন্তু মৌ কিছুতে রাজি ছিল না। একদিন রাত্রে সবাই মিলে কাজীকে নিয়ে আসে, জোর করে বিয়ে দিয়ে দিবেন। তখন কাজী এসে মৌকে রাত্রে জিজ্ঞেস করে, আপনি কি রাজি আছেন? তখন মৌ বলল, না, আমি রাজি না, আমাকে জোর করে বিয়ে দিতে চায়। তখন কাজী ফেরত চলে যান। এরপর মৌর উপর অনেক অত্যাচার শুরু হয়। মৌর মা, মৌর চাচি, মৌর ভাবি যত পারে বকা, নির্যাতন, সারাটা রাত ভর মৌর উপর অনেক নির্যাতন করে। শেষ মুহূর্তে তার ভাবি এমন একগুলি কথা বলে, এমন কতগুলি কথা বলে, তখন মৌর মনে অনেক কষ্ট জাগে। তখন মৌ এটা বাধ্য হয়ে রাজি হয়। মৌ বলছে যে যদি আমার বোনের মেয়ের জন্য আমার বিয়ে হয়, তখন আমার বোনের মেয়েকে নিয়ে থাকবো, অন্য কেউ আমার কাছে আসতে পারবে না। তখন সকাল, রাত পোহালে সকালে মৌর বিয়ে। তখন বাড়ির সামনে অনেক লোক এসে লাইন ধরে মৌকে বিয়ের প্রস্তাব দিচ্ছে মৌর মার কাছে, তুমি মৌর জীবন আর নষ্ট করবেন না, মৌকে আমাদের কাছে বিয়ে দিন। কিন্তু মৌর মা কিছুতেই কর্ণপাত না করে তার বড় বোনের হত্যাকারী স্বামীর কাছে মৌকে বিয়ে দেয়। মৌর যখন বিয়ে হয় তখন মৌর বড় ভাই, বড় ভাই, দাদি, ফুফুরা, চাচা সবাই জীবিত ছিল। একটা কেউ প্রতিবাদ করে নাই যে এক হত্যাকারীর সাথে এক বোনের স্বামী হত্যাকারী, এক বোনের হত্যাকারীর সাথে তার কি করে বিয়ে দেন। তখন মৌকে নির্যাতনের পর মৌ যেহেতু বাধ্য হয়েছে বিয়ের জন্য, তখন একটি পুরাতন বড় বোনের পুরাতন কাপড় দিয়ে, শুধু একটি বড় বোনের পুরাতন শাড়ি আর কিছুই নয়, এটা দিয়ে মৌর বিয়ে হয়। কিন্তু বিয়ের কাপড়ের সাথে মানুষের বিয়ে হয়, গায়ে হলুদ, নতুন শাড়ি, নতুন সব কিছুই, কিন্তু মোর ভাগ্য জুটেনি। নতুন শাড়ি, নতুন কাপড় কিছুই জুটেনি মোর কপালে। না জুটে হলুদ মেহেদি, না জুটে মৌ একটা নতুন কাপড়। এমনই এতিম একটি মেয়ে, বাপ নেই বলে সবাই মিলে মৌকে অতই সাগরে ভাসিয়ে দিল। বিয়ের কাবিন দিয়েছিলেন 1 লাখ টাকা, কিন্তু বিয়ের পর মৌর স্বামী কাবিন লুকিয়ে রাখে, লুকিয়ে ফেলে। বিয়ের সময় কথা ছিল মৌকে স্বামীর বাড়ি নেবে না, মৌর বাবার বাড়িতে রাখবে। মৌকে কোরআন শপথ করে বলেছিল মৌর স্বামী মৌর ফুলের সুন্দর ফুলের মতো জীবন ফুলের মতো রাখবে, মৌ যেমনি লেখাপড়া যত লেখাপড়া করতে চায় লেখাপড়া করাবে, মৌ যেমনি থাকতে চায় তেমনি রাখবে। কিন্তু বিয়ের পর অন্য ঘটনা। বিয়ের পর একটি পুরাতন কাপড় দিয়ে বিয়ে, তারপরে বিয়ের পর তো পরের দিন চলে যায় মৌর স্বামী। মৌ যতদিন সংসার করেছিল মৌ স্বামীর সাথে এক সপ্তাহ কোনোদিন সংসার করতে করে নাই। মাঝে অনেক 2 মাস 3 মাস পর পর আসতো, এক রাত থেকে চলে যেত। মৌ কথা না বললে মৌর দাদি এসে ঘরের পিছনে দরজা সিটকারি লাগিয়ে রাখতো, যাতে মৌ বাহিরে না বের হইতে পারে। জোর করে যেমনি হোক হয়তো সংসার চলছিল বাবার বাড়িতে, মৌর বাবার বাড়িতে, কিন্তু একটি টাকাও কোনোদিন দেয়নি মৌকে। হাত খরচ, একটা মেয়েকে হাত খরচ লাগে না কি না লাগে একটা মায়ের। বিয়ের পর তো মেয়েরা তো অন্যভাবে অন্য পোশাকে চলতেছে, কিন্তু মৌর ভাগ্য তাও জোটেনি। 3 মাস পর পর আসতো, এক রাত থেকে চলে যেত, কোনোদিন খোঁজ খবর নেয় নাই আমি কেমন আছি, কি অবস্থা আছি। যখন মৌর পেটে বাচ্চা চলে আসে তখন মৌ তো অনেক অসুস্থ থাকে, তখন তো ওই মেয়েরা যখন বাচ্চা পেটে থাকে অসুস্থ থাকে তখন তো ভালো মন্দ খেতে ইচ্ছা করে। তারপরেও একদিনও খবর নেয় নাই মৌর স্বামী। আসে 3 মাস পর পর এক রাত থেকে চলে যায়। মোর কি লাগবে কি না লাগবে কোনো কিছু খবর নেয় নাই। এমনি তো এটি মেয়েটি, তারপরও অসহায় বিধবা মাকে বিপদে ফেলে বিয়ে করে, অথচ মায়েরই কষ্ট করতে হয় মেয়েকে নিয়ে। মোর তো ভাই বোন আর ভাই বোন আছে, ওদেরকে চালাবে না মাকে যে মৌকে চালাবে।
মৌর যখন একটি মেয়ে, ফুটফুটে মেয়ে জন্ম হয়, তখনও স্বামী তার পাশে ছিল না। একদিন সবাই মিলে মৌর স্বামী আসছিল, আসার পরে ভাই, মা, সবাই, দাদি সবাই মিলে চাপ দিয়েছিল, কেন আপনি এমন করছেন, কেন মৌর সাথে এমন খারাপ ব্যবহার করছেন? তখন মৌর মা ভাইয়েরা বলেছিল, এমন করলে আমার মেয়েকে আর দিব না। দরজা আটকে রাখছিল মৌকে। তখন মৌর হাজব্যান্ড বলেছিল, আমি আপনাদের সাথে কথা বলবো না, মৌর সাথে কথা বলবো। মৌকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে সাথে যাবা? তখন মৌ ভাবছিল যেহেতু ওর বাচ্চা পেটে 7 মাস, তখন মৌর মা বলতেছে ভালো আরেক জায়গায় বিয়ে দিবে, একটা বাচ্চা গর্ভবতী মায়েকে আরেক জায়গায় বিয়ে দিলে কিভাবে মেয়েটা থাকবে? সবকিছু চিন্তা ভাবনা করে মোর হাজব্যান্ডকে বলছিল, ঠিক আছে আমি তোমার সাথে যাব। তখন মোর হাজব্যান্ড বাসা নিয়ে আসে। বাসা নিয়ে আসার পরও বাসা থাকে না। মোর ছোট বোনকে নিয়ে আসছিল বাসা। তখনও মোর বাসা আসে নাই। 5-4 দিন পর পর একদিন আসতো, আসে কিছু টাকা দেওয়া যেত বাজার করার জন্য। এভাবে 2 মাস চলে গেলে মোর শ্বশুর, মোর দেবর এসে আসলো মৌকে দেখার জন্য। তখন অবস্থা দেখে মোর শ্বশুর বলল, যেহেতু মৌ ফাঁক করতে পারে না, বাড়িতে অনেক কাজের লোক ছিল, ফাঁক করতে হয় নাই, তাই শাশুড় দেবরা ফাঁকিয়ে হাসতে থাকলো, বলল এখানে এভাবে থাকার প্রয়োজন নেই, চলো চলো বাড়ি নিয়ে যাব। তখন মৌকে তাদের বাড়িতে নিয়ে যা। মোর হাজবেন্ড যাওয়ার পরে রাতটা তাকে সকালে চলে আসে, অথচ মৌ নতুন ওদের বাড়িতে, কিভাবে মৌ থাকবে, কার কেউ সাথে পরিচয় নাই, কেউ সাথে পরিচয় করা নাই। রাতে ভোরে চলে যায় মৌর স্বামী। এভাবে মৌ তাকে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত। কিন্তু মৌ কি কার, এখানে কেউ পরিচিত নাই, কাউকে পরিচয় করা দেওয়া যায় নাই। নতুন পরিবেশে কি করে থাকবে মৌ? অনেক কষ্ট হয়েছে মন, খাওয়া দাওয়া সব ব্যাপারে অনেক কষ্ট হয়ে একটা বা ফুটফুটে বা মেয়ে জন্ম দিয়েছিল। মেয়ে দেওয়ার পরে মৌ খুব অসুস্থ, যত্নের অভাবে মৌ খুব অসুস্থ। এখন মোর মা তো বারবার আসে নিয়ে যেতে, কিন্তু ওরা বারবার মোর মাকে অপমান করে তাড়িয়ে দেয়। একদিন হঠাৎ মৌ অজ্ঞান হয়ে পড়ে যায় মাটিতে। তখন এই অবস্থা দেখে বুঝতে পারে যে মৌ খুব অসুস্থ, যদি আমার মৌ মারা যায়। তাই 12 দিন পর মোর হাজব্যান্ড আসলে মৌকে মোর শ্বশুর শাশুড়ি বলে যে তোমার মৌকে যাতে বাবার বাড়ি পাঠিয়ে দেন। তখন মোর শাশুড়ি মোর মাকে খবর দিয়ে এনে মৌকে 16 দিন পর দিয়ে দেন। এরপর মৌ অনেক পঙ্গু হয়ে গেছিল, অনেক অসুস্থ হয়ে গেছিল। নিজের মেয়েকে কাছে রাখতে পারে নাই, কোলে নিতে পারে নাই, সারা রাত ঘুমাতে পারে নাই, সারা রাত পানির উপর পা তুলে পানি ভিজিয়ে রাখতো, ঘুমাতে পারে নাই। মৌর মা 3টা ডাক্তার দেখিয়ে তারপর মৌকে সুস্থ করে। সুস্থ করতে প্রায় 6 মাস লাগে। কিন্তু মোর হাজব্যান্ড একটা টাকাও দেয় নাই, খোঁজ খবর নেয় নাই। আসে মাঝখানে আসে চলে যায়। নিজের যে একটা এত সুন্দর একটা মেয়ে, ফুটফুটে মেয়ে জন্ম দিয়েছে, নিজের মেয়ের প্রতি কোনো দরদ নেই। এভাবে কি সংসার চলে? মোর যখন 6 মাস বয়স তখন মোর বাপ বিদেশ চলে যান। বিদেশ চলে যাওয়ার পরও একটি টাকাও দেয় নাই মৌকে। ওই বিধবা মা অসহায় ফ্যামিলি, তাও মাই সব খরচ বহন করে। 3 বছর পরে মোর স্বামী দেশে ফিরে আসে। ফিরে আসলে মৌ তখন তার হাজব্যান্ডের বাড়ি। ফিরে আসার পর মোর হাজব্যান্ড বড় ভাইয়ের বউ, বড় ভাই দুদিন পর পর খালি বিয়ে করে। বড় ভাই বিয়ে করা প্রবাসী মেয়েরা, সেই দিকে মোর হাজব্যান্ডের নজর দেয়। বড় বোনকেও মারলো, এই যে বড় ভাইয়ের বউ সাথে সম্পর্ক করে, এখন আবার মোর সাথেও সম্পর্ক নষ্ট করলো বড় ভাইয়ের বউর জন্য। বিদেশ থেকে এসে শুনে বড় ভাই আরেকটা বিয়ে করেছে, অল্প বয়সে একটি মেয়ে। সেই মেয়েকে দেখে মোর সাথে আর সময় না দিয়ে ওই মেয়ের সাথে সময় দেয়। সপ্তাহ 15 দিন, 3 মাস থাকলো বিদেশ থেকে এসে, 3 মাসের মধ্যে এক সপ্তাহ যদি ঢাকা থাকে, একদিন থাকে বাড়িতে। এখন মোর ভাবিকে, মোর বড় ভাইয়ের বাসুরেরা বউকে যখন বাড়িতে নিয়ে আসলো, তখন মোর জন্য তো ওই যে মহিলার সাথে কথা বলতে পারে না। তখন বুদ্ধি করে মোর মাকে খবর দিয়ে নিয়ে আসে বড় ফুফুকে, যাতে আপনার মেয়েকে আপনার বাড়িতে নিয়ে যান, আপনার বড় মেয়ে তো যদি মো মারা যায় তখন আমরা জব দিতে পারবো না। তখন মোর মা তড়িঘড়ি করে মৌকে নিয়ে যায় বাচ্চা সহ। তখন মোর স্বামী 15 দিন থাকে বাড়িতে ওই মেয়ের সাথে। মৌ যে ঘরে থাকতো ওই ঘরে থাকে, বাবা মার সামনেই দিনে রাতে সবসময় মেয়ে নিয়ে থাকে।
15 দিন পর একবার যায় মৌর সাথে সাক্ষাৎ করার জন্য। মৌ তো জানে ওর বাপ মা আছে, বাপ মার কাছে থাকবে, যতদিন হলে বিদেশ থেকে আসছে, মৌ তো এসব জানে নাই ঘটনা। তারপর মৌ জানতে পারছে ওর স্বামী বাড়িতে থাকাকালীন ওর বড় বোনকে ও বড় ভাইয়ের বউর কারণে মেরে ফেলেছে, হত্যা করে ফেলেছে বড় বোনকে। সব কিছু জেনে যখন মৌর শ্বশুর মৌকে খুব আদর করতো, কারণ মৌ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজ পড়তো, এই জন্য মৌর শ্বশুর দেবরের অনেকগুলি বউ ছিল, দেবররা 5টা ভাই ছিল, সব ভাইয়ের বউর সাথে মৌকে শ্বশুরে খুব আদর করতো নামাজ পড়ার কারণে, ব্যবহারের কারণে। তখন শ্বশুর যখন মারা যায় তখন মৌ এই যে শ্বশুর বাড়িতে গিয়েছিল দেখার জন্য। তখন সবাই কাঁদতেছিল, বলতেছিল মৌকে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, মৌর কথা স্মরণ করে, মৌ আসছে কিনা জিজ্ঞেস করে। বাড়িতে এত লোক থাকার পরও কার কথা জিজ্ঞেস করে নাই, কার কথা বলে নাই, মৌর কথা জিজ্ঞেস করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল মৌর শ্বশুরে। তারপর মৌর শাশুড়ি, মৌর বাসুরের মেয়ে মৌর কাছে সব ঘটনা বলে দেন। মৌর স্বামী ওদের ভাই বউর সাথে দিন রাত যে রাত কাটাইছে, দিন কাটাইছে, সব কিছু বলে দেন। তারপর মৌ তো শ্বশুরের মিলাদ মাহফিলের শেষে বাড়ি ফিরে আসে, বাবার বাড়ি। তারপরে মোর স্বামী মোর বোন, বড় বোনের মেয়ে ওকে মোর সাথে মোর বাবার বাড়িতে রেখে যায়। কিন্তু মোর শাশুড়ি কিছুতেই মেনে নিতে পারেন নাই। মোর শাশুড়ি মোর বড় বোনের মেয়ে মোর কাছে আসলে অনেক মারধর করতো, অনেক মারত। নিজের বোনের মেয়ে, নিজের ভাগ্নি, নিজের মেয়ের মেয়ে, অথচ কাছে নিতে দিত না। একদিন কোনোদিন যদি মোর কাছে যাইতো একটু পরেই অনেক মারত। এভাবে মোর মজন বারবারই এসে এসে করে নিয়ে আসে আর স্বামী মেয়েকেও রেখে যায়, বোনের স্বামী নিজের মেয়ে মোর মেয়ে একসাথে রেখে যায় লেখাপড়া করার জন্য। তখন মোর শাশুড়ি দেবর সবাই মিলে ষড়যন্ত্র শুরু করে। মোর স্বামী মোর হাজব্যান্ড বিদেশ যাওয়ার পরে ষড়যন্ত্র শুরু করে। অনেক চিঠি দেয় মোর শাশুড়ি, মোর দেবর, মোর শাশুড়ির বোন সবাই মিলে ষড়যন্ত্র শুরু করে। খালি চিঠি লিখতেই থাকে, একটা পর একটা চিঠি লিখতেই থাকে মোর বিরুদ্ধে। মৌ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজ পড়তো। মৌ মনে মনে চিন্তা করতো, মৌ মনে মনে চিন্তা করতো আমি কি করেছি, কেন আমার বিরুদ্ধে এত। তারপর এদিক দিয়ে মোর চাচা, চাচাতো বোন, ফুফাতো ভাই মিলে মোর চিঠি টাকা টাপ মেরে দেয়। মোর স্বামী যখন টাকা পাঠাতো জমি রাখার জন্য, জমি কেনার জন্য, তখন আগে তো টাকা ড্রাফট পাঠাইতে হতো চিঠির ভিতর ভরে, সরাসরি ব্যাংকে টাকা পাঠানোর নিয়ম ছিল না বিদেশ থেকে। তখন মৌ যে জমিগুলি রেখেছিল, তখন টাকার ড্রাফটগুলি মোর চাচা, মোর চাচাতো বোন, মোর ফুফাতো ভাই মিলে একটা চিঠি মেরে দিয়েছিল। এই চিঠির কারণে মোর সংসারে অশান্তি শুরু হলো। 6 মাস যাবৎ মৌ প্রতিদিন পোস্ট অফিসে যাইতো আসতো চিঠির খোঁজে, অথচ চিঠি পায়নি। 6 মাস পরে মোর হাজব্যান্ডের সাথে অনেক ঝগড়া করেছিল, কি কারণে হ্যাঁ এত কষ্ট দিল। মোর স্বামী পরে একটা কেস করে, মিস কেস করে পাঠাইছিল পোস্ট অফিসে, পোস্টমাস্টারের নামে। সেই চিঠি পেয়ে পিয়ন প্রতিদিন মৌদের বাড়িতে আসে। মোর স্কুলের স্যার সহ মোর ভাই, মোর বোন জামাই, মোর পত্ত ভাই স্যার সবাই মিলে মৌকে খালি মোর কাছে মাপ চাওয়ার জন্য। এখন এছাড়া অন্যায় করেছে, তাদের চিঠি চাকরি যাবে, সেই জন্য বারবার সবাই অনুরোধ করে। যখন মৌ জানতে পারে যে আপন পত্ত ভাই, আপন চাচা, চাচাতো বোন মিলে চিঠিটা মেরে সংসারটা নষ্ট করেছে, তখন অনেক দেরি হয়ে গেছে। এভাবে মৌ এভাবে ক্লান্ত হয় নাই। মোর সংসার নষ্ট হলো। এরপর আর এক চাচাতো ভাই আছে, ওকে মোর পিছনে সবসময় লেলিয়ে রাখতো, যাতে মোর সংসার মৌ যেখানে থাকে মোর বিপদে ফেলার জন্য। কিন্তু আপন চাচাতো ভাই বাইরে কি বোন কোনোদিন ওই বিশ্বাস করতে পারে? পারে নাই। এভাবে মৌ খুব কষ্ট পেয়েছে যেদিন ওর চাচা, চাচাতো বোন মোর পত্ত ভাই চিঠিটা মেরে দিয়েছিল। এত কষ্ট করে জমিগুলি রেখেছিল। যেদিন জমি আরেকটা জমি রাখতে গিয়ে, নতুন একটা জমি রাখতে গিয়ে টাকা শর্ট পড়লে ওই জমি বন্ধক দিয়ে জমিগুলি রাখতো। যখন মোর সাথে মোর হাজব্যান্ডের ডিভোর্স হয়, তখন এক ওই যে দেনমোহরের টাকা, কাবিনের টাকা কিছুই তো পাইনি মৌ। এরপরে যে বন্ধক দিয়ে জমিগুলি রেখেছিল, সেই বন্ধকের টাকা মোর গাড়ির উপরে রেখে গিয়েছিল। মোর বাবার বাড়ির সম্পদ বিক্রি করে, ওয়ারিশের সম্পদ বিক্রি করে মৌ ওই বন্ধকের টাকা শোধ করতে হয়েছিল। মোর বাবা মা দুইটা মেয়েকে মৌকে এত বছর, 8 বছর ফেলে চালিয়ে গেছে, সংসার চালিয়ে গেছে। তারপর শেষ মুহূর্তে বাবার বাড়ির মেয়েরা এত বড় করলো, তারপর শেষ মুহূর্তে মৌয়ার বাবার বাড়ির সম্পদ বিক্রি করেও মৌয়ার স্বামীর টাকা, ঋণের টাকা শোধ করতে হয়েছে। মৌয়ার শাশুড়ি, মৌর দেবর, মৌয়ার দেবরের বোন সবাই যে ষড়যন্ত্র করে চিঠি লিখত, সেই খবর মৌয়ার ভাইয়ের দেবরের বউ সব জানিয়ে দিয়ে গিয়েছিল। মৌ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজ নিয়ে ব্যস্ত থাকতো, ভাবতো আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে কেন মানুষ আমার পিছনে লাগে? মৌয়ের শাশুড়ি মৌকে, শ্বশুর মৌকে খুব আদর করত। যখন মারা যান তখন মৌ শ্বশুর শুধু মৌর কথাই ভাবত, মৌর কথাই শেষ নিঃশ্বাস ত্যাগ, মৌর কথা বলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। যাই হোক, মৌয়ের স্বামী যে এত যে বড় ভাবির সাথে রাত কাটাতো, সব যদি মৌ জেনে যায় এবং মৌ জেনে যায় তার বোনকে হত্যা করেছে তার স্বামী। আপনাদের কাছে একটাই দাবি, দর্শকের কাছে, এখানে মোর কি অপরাধ ছিল, মোর বোনের কি অপরাধ ছিল? মোর বোনকে যা হত্যা করেছে বিনা অন্যায়, মোর এটা কি কোনো বিচার হবে না দুনিয়ার আদালতে? আমি মোর বড় বোনের বিচারের দাবি করছি। আপনারা আমার ভিডিওটা শেয়ার করুন এবং আপনারা একটু প্রতিবাদ করুন। বিনা অন্যায় মোর বোনকে মেরে ফেলেছে, হত্যা করেছে, মোর জীবনটা নষ্ট হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।